লেখার বিরুদ্ধে তুমি রেডি থেকো, আমি তো বলতেছি তোমারে। তুমি কত বড় সাংবাদিকের বাসি রয়ে গেছো গা।
না, আপনি কি থ্রেট দিতেছেন নাকি আমাদের?
তোমার তো তোর নলি আমি তো বাংলা আমার আমার তুই আমার ফলে সামনে পরিষ্কার দিস আমি আইতে চলাই, আমি ওলাইলি আপনি কি করতে থাকিস?
আচ্ছা ঠিক আছে।
সাংবাদিক ভালো হয়ে গেছো না? সাংবাদিক দাও, অশিক্ষিত ভালো সাংবাদিক হয়ে গেছো না? তো সাংবাদিক সংগঠন আমরা কোনো নিয়ে আহিস তোর কোন বাপে তোর ফিরে। হ্যাঁ হ্যালো,
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? যে ফোন দিছিলেন ওই ইনসান ভাই গুলো কয় ফোন দিতে। ভালো আছেন?
সিরাজুল না
জি আঙ্কেল ভালো আছেন?
ভালো থাকে কেমনে?
আঙ্কেল গিয়েছে।
এই যে তুমি ভিডিও ছাড়ছো, ফেসবুকে ছাড়ছো, এটা কি ছাড়ছো?
না ওইটা তো ওরা বললো কয় কি, হ্যাঁ
কেন ছাড়লা? কেন ছাড়লা? এটা কি সমস্যা হয়েছে? ছাড়লা এটা জানো তো, এটা কি হয়েছে?
না ওরা গেছিল ওইখানে, ওরা বললো
তা গেছিল দেখি তোমার এটা ছাড়লা কি ছাড়লা? এটা গেছিল ওরা কি বলছে তোমার ছাড়তে, না তুমি ইচ্ছা করে ছাড়লা? কোনটা? যে ওরা কখন কি আমাদের সমস্যা হয়েছে না আমাদের হয়েছে?
বিষয় কি একজন একজন জানাইলে তো একটা কিছু করে, বুঝেন না। তারপরে তো
আচ্ছা তুমি করছো, তুমি রেডি থেকো, এটার জন্য তুমি রেডি থেকো,
কি রেডি?
বুঝতে পেরেছি?
হ্যাঁ
তুমি রেডি থেকো, ধরে লেখো সঠিক জায়গা তারপরে লাগবা, তাদের ছাড়বা। তুমি কি জানি ছাড়লাই দেয় আমার বিরুদ্ধে লেখলা, আমি কি ট্যাক্স করছি?
না সঠিক
ট্যাক্সি আমি করছি?
এটা তো আপনি আপনার অনুমতি ছাড়া তো চৌকিদার আসে নাই ফিল্ডে।
ট্যাক্সটা কি আমি করছি? তুমি কি ট্যাক্স আমি করছি? ট্যাক্সটা কি আমি করছি? চৌকিদার গুলো অরণ্য তুমি তাতে কি সমস্যা কি?
না এটা তো সবাই তো
রাস্তা কি নির্ধারণ আমি করছি বা সরকারি ভাবে হয়েছে? তুমি জানো?
সরকারি ভাবে হলে এটা এই পাবলিক,
তুমি জানো আমাদের কাছে সব ডকুমেন্টস আছে না, সরকারি কি নির্দেশনা আসছে?
না না পাবলিক তো বলতেছে মনে করেন যে আমরা 30 টাকা 40 টাকা করে দিছি আগে, সেখানে 400-500 টাকা।
পাবলিক জিনিসটা দশ দিক, সরকারি নির্দেশনা আছে, আমি নির্দেশনা পালন করি। তুমি সব বিনন যাই না দেখো, তুমি লেখলা যে কি অভিযোগ দিছে, আমার পাবলিক আমার বাঙালি কথা হয়ে গেছে, আমি তো আমার কাছে অভিযোগ দিছে, যে অভিযোগ সেটা আমি বলে দিছি।
এটা হলো পাবলিকের একটা অভিযোগ আর কি, জনগণ। হ্যাঁ
আমার কাছে আসছে, আমি বলছি যে এটা কিছু ভুল ত্রুটি হয়েছে, এগুলো আমরা ঠিক করে দিব। এটা তো ভুল আমরাও করি নাই, ভুলটা করছে তো যারা করছে তারা, আমরা কি করছি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমার মেম্বারও করে নাই, আমিও করি, চৌকিদারও করে নাই। চৌকিদার সাথে থেকে ওকে বাড়ি ছিল দিছি।
হুম।
তুমি এটা তুমি লেখলা, তুমি যাই না লেখবা,
আপনি ওখানে গেছিলাম তো, আপনি গেলেন গা, আপনার দুই গানে সালাম দিলাম।
আমি গেলাম গা। ওরা যখন ওরা এসে তখন বাজে 10টা আছে না কামাল ভাই, আর আমি এসে 2টার দিকে পৌঁছাচ্ছিল,
না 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 আপনি কাউন্সিলে আপনারা বসে রইলেন, সালাম দিলাম, আপনি সালাম নিলেন না। আবার ওইখানে যে রুমে বসলাম।
সালাম দিলাম না। আচ্ছা তুমি রেডি থেকো, তোমার এটা লেখার বিরুদ্ধে তুমি রেডি থেকো, আমি তো বলতেছি তোমারে। তুমি কত বড় সাংবাদিকের বাসি রয়ে গেছো গা।
না আপনি কি থ্রেট দিতেছেন নাকি আমাদের?
তোমার
তাহলে
পরের ব্যাপার।
হ্যাঁ, না না, আমি তো যাই না লিখছি, আমি কি আমি
তুই যাই না লিখবি না, তুই সাংবাদিক ভালো হয়ে তুই তুই ভাই তো তোর নলি শুনে আমি তো বাংলা আমার আমার তুই আমার ফলে সামনে পুলিশ খেলে দিস. আমি আইতে চলাই, আমি উলাইলি আপনি তুই করতে থাকিস।
আচ্ছা ঠিক আছে।
তুই সাংবাদিক ভালো হয়ে গেছো না? সাংবাদিক দাও, অশিক্ষিত ভালো হলে সাংবাদিক হয়ে গেছো না? তো সাংবাদিক সংগঠন আমার কোনো নিয়ে আহিস, তোর কোন বাপে তোর ফিরে?
আচ্ছা ঠিক আছে।
তুই কত বড় সাংবাদিক ধরুন নেই নাই না, সত্য লিখবি, সমস্যা নাই।
আচ্ছা, আমি মিথ্যা কিছুই লিখি নাই, জনগণের দাবি সেটা লিখছি। না না, আমি
সাংবাদিকতা আমি কেমন? আমি কইলাম তো তুই থাকিস দেখতে।
আচ্ছা ঠিক আছে।
তারপর তোর তো পাইলে আমি নলি আমরা তো কই দিলাম, তুই তোর জেনে অভিযোগ দিতে থাকিস,
আচ্ছা ঠিক আছে।
তুই অভিযোগ আমার বিরুদ্ধে দিয়ে থাকে, তারপর আমি পারলে তোর অ্যাকশন নিবনি আমি।
আচ্ছা দেখান আপনার যেটা দেখাতে পারেন। আচ্ছা ঠিক আছে, দেখান আপনি যেটা দেখাতে পারেন।
হ্যাঁ, তুই পারত আমার ঠেক দিস, আর আমি পারলে তোর ঠেক দিব। দিচ্ছি কত বড় সাংবাদিক।
না, আপনার তো আমার ঠেকদের কিছু নাই, আপনি আপনি অন্যায় করলে তো আমি লিখতেই পারি।